দিল্লিতে অনুষ্ঠিত কৃষি বিষয়ক জাতীয় সেমিনার তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের উদ্যোগে নয়াদিল্লের কনস্টিটিউশন ক্লাবে অনুষ্ঠিত হলো প্রাকৃতিক ও জৈব কৃষি বিষয়ক জাতীয় সেমিনার পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য রাজ্যে প্রাকৃতিক ও জৈব চাষ, মৎস্য চাষ এবং নানা উদ্ভিদ প্রাণীজ সম্পদ নিয়ে কাজ করে চলেছে এই সংস্থা বিশ্ব উষ্ণায়ন বর্তমান বিশ্বে জলবায়ুতে এক ব্যাপক পরিবর্তন আনছে পরিবেশে এর ব্যাপক প্রভাব আগামী দিনে ভয়ঙ্কর কৃষি ক্ষেত্রে সার কীটনাশক এবং হার্বিসাইড এর মতো সিনথেটিক রাসায়নিক ব্যবহারে ফসলের উৎপাদন বাড়লেও এর নেতিবাচক প্রভাব আগামী দিনে কৃষি ক্ষেত্রে অনিশ্চয়তা সৃষ্টি করবে তাই প্রাকৃতিক সম্পদকে কৃষি ক্ষেত্রে কিভাবে ব্যবহার করে ফসলের উৎপাদন বাড়ানো যায় তা নিয়ে এই সংস্থা গত তিন দশক ধরে কাজ করে চলেছে দেশের পনেরোটি রাজ্যের কৃষক কৃষি প্রযুক্তিবিদ কৃষি বিজ্ঞানী প্রশাসনিক আধিকারিক ও কৃষি সংক্রান্ত বিশেষজ্ঞরা এই সেমিনারে অংশ গ্রহণ করেছেন সংস্থার সাধারণ সম্পাদক সৌমেন কোলে বলেন আমাদের দেশের জনসংখ্যার একটি বড় অংশ কৃষির উপর নির্ভরশীল রাসায়নিক কীটনাশক ব্যবহারে চাষের খরচা ক্রমশ বাড়ছে কিন্তু চাষীরা শ্রম ও ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন না প্রাকৃতিক সম্পদ ব্যবহারে চাষের খরচ কমানোর একমাত্র উপায় এতে চাষি ও উপভোক্তা দুজনেই উপকৃত হবেন আমাদের সংস্থার প্রতিনিধিরা দেশের প্রত্যন্ত অঞ্চলের চাষিদের এই বিষয়ে প্রশিক্ষণ ও নানা বিষয়ে সহায়তা দিচ্ছেন এই পদ্ধতিতে উৎপাদিত ফসলের চাহিদা বাড়ছে দেশের সঙ্গে বিদেশেও বহু কৃষক বন্ধু এই ফসল রপ্তানি করে দেশের অর্থনীতিকে চাঙ্গা করছে দেশের বিভিন্ন রাজ্য ও বাংলা থেকে প্রায় তিনশো সদস্য এই সেমিনারে যোগদান করেন নমস্কার আমি সৌমেন কোলে সম্পাদক তফসিল জাতি আদিবাসী প্রাক্তন শ্রেণী কৃষি বিকাশ কেন্দ্র আজ আমরা দিল্লির কনস্টিটিউশন ক্লাবে আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে একটা ন্যাশনাল সেমিনার করছি ন্যাচারাল ফার্মিং এর উপর অর্থাৎ প্রাকৃতিক ক্ষেতির উপর আজকে আমরা দেখেছি যে আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের স্বাস্থ্যের উপর কি হাল আছে আমরা দেখেছি এটা আজকে পশ্চিমবাদ ভারতবর্ষে যদি আমরা বিশ সাল ত্রিশ সাল পিছনে চলে যাই তখন যতগুলো হসপিটালের পাশাপাশি নার্সি হোম ছিল আজকের সংখ্যাটা কয়েক গুণ নয় কয়েকশো গুণ বেড়ে গেছে অথচ সেগুলো রমরম করে চলছে তার একটাই কারণ রোগ জ্বালার পরিমাণ বেড়ে গেছে তো রোগ জ্বালার পরিমাণটা বেড়েছে কোথা থেকে না আমরা যে আমাদের উৎপাদিত সবজি খাই বা ফলমূল খাই সেটা যে জমিতে হচ্ছে সেখানে অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে অধিক পরিমাণে রাসায়নিক সারের পাশাপাশি পেস্টিসাইড ব্যবহার করা হচ্ছে বা ব্যবহার করা হচ্ছে যার ফলে তাতে উৎপাদিত যে ফসলটা হচ্ছে ওটা খাওয়ার ফলেই কিন্তু আমাদের এই যে দুরারোগ্য ব্যাধি বিভিন্ন চলছে আজকে ক্যান্সার তো মহামারী আকার ধারণ করে তার মূল কারণ কোথায় নয়াদিল্লি থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ